আমি ভাতের সাথে পরিবেশন করে দেবো, ভাত দিয়ে দেবো। তোমরা এইভাবে বানিয়ে দেখো, ভীষণ সুন্দর খেতে, অসাধারণ টেস্ট, অথচ সিম্পল রান্না। কেমন হলো আমাকে জানিও।
হাঁপানিটাকে বন্ধ রাখতে পারবো না।
কতগুলো মাছের পিস নিয়ে নিয়েছি আমি, এখানে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আদা, পেঁয়াজ আর টমেটো আমি কেটে একটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো, মশলা করে নেবো।
গরম করে দিচ্ছি।
প্রেশার বসিয়ে দিলাম, তেল ভালো করে গরম হয়ে গেছে। তেলে দুটো তেজপাতা আর আলু দিয়ে আগে ভেজে নেবো। আলুটা একটু ভেজে নেব। কুড়মিয়ে
আজকে আর তোর মা ফোন করে আবার মাছটা থেকে হলো।
মিষ্টি ধোয়া জলটা দিয়ে দিলাম।
মাছ হ্যাঁ, আমি ওটা খুব খাবো। হ্যাঁ,
হলুদ,
ছোট ছোট
জিরে, ধনে,
লবণ বিস্কুট দিয়ে আমি খাই।
এত কাজ করেছি।
মশলাটা ভালো করে মাখিয়ে দেবো। মাখিয়ে আমি অল্প করে জল দেব। সিটিটা আসা অবধি অপেক্ষা করব। সিটিটা আসলে যখন শোঁ শোঁ করবে তখন বন্ধ করে দেব। সিটিটা ফেলবো না, বন্ধ করে দেবো। প্রেশার আমি নামিয়ে দেব। আর গ্যাসে আমি মাছটা ভেজে নেব। মাছ আবার নুন হলুদ মাখানো রেডি করা আছে। মাছ ভাজাতে দুপলা তেল দিলাম। মাছটা ভেজে তুলে নেব। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই তেলে আমি আর তেল দেবো না কিন্তু, কারণ দুবারে আমি 4 পলা তেল দিয়েছি। অল্প একটু পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দেখো প্রেশারটার ভাব ছেড়ে গেছে। আমি রান্নাটা প্রেশার কুকারের রান্নাটা ঢেলে দেবো।
12 মিনিট।
ফোড়নের ভাজা গন্ধ বেরোবে যখন, তখন আমি
9টা
তরকারিটা ঢেলে দেব। প্রেশার কুকার জল বুলিয়ে একটু জল দেব। যেমন তোমরা ঝোল খেতে চাও সেরকম ঝোল রাখবে। মাছগুলো ঢেলে দিলাম। যেহেতু আমার তরকারিটা হয়েই আছে, তরকারি ফুটছে, আমি মাছ ঢেলে দিলাম। একটু জল গরম করে দিয়ে দেবো। আমি গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ফুটে উঠলে আমি নামিয়ে নেব। দেখো আমার রান্না হয়ে গেছে। এবার আমি তেজপাতাগুলো তুলে ফেলে দেব। আজকের মেনু আমার মাছের ঝোল আর ঢ্যাঁড়স আলু ভাজা। রাখি বন্ধুরা, আবার দেখা হবে। আমার টমেটো আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি ভাতের সাথে পরিবেশন করে দেব।